আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি রমজান স্পেশাল আরও একটি নতুন পর্বে। আজকে তৈরি করে দেখাবো ঝরঝরে আর রসালো বুন্দিয়ার রেসিপি। সারা বছর আমরা বুন্দিয়া খাই আর না খাই, ইফতারিতে কিন্তু থাকা চাই। মজার বিষয় হলো আপনার হাতের কাছে ময়দা থাকুক বা বেসন, যেটাই থাকুক না কেন সেটা দিয়েই আপনি বুন্দিয়া তৈরি করে নিতে পারবেন। তো আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। বুন্দিয়া তৈরি করার জন্য আমি এখানে প্রথমেই নিচ্ছি ওয়ান ফোর্থ কাপ বেসন আর নিচ্ছি হাফ কাপ ময়দা। এখন এই দুটো উপকরণ একসাথে ভালোভাবে চেলে নিচ্ছি। অবশ্যই এই কাজটা করে নিতে হবে, তা না হলে বুন্দিয়া ভালো হবে না। তো আমি এখানে দুটাই মিক্স করে তৈরি করছি। আপনারা চাইলে কিন্তু শুধুমাত্র বেসন দিয়েও তৈরি করতে পারেন অথবা ময়দা দিয়েও তৈরি করতে পারবেন। যেটা দিয়ে তৈরি করেন না কেন বুন্দিয়া কিন্তু হয়ে যাবে। তো এর ভিতরে পরিমাণ মতো লবণ দিয়ে তারপর আমি এখানে নর্মাল পানি অ্যাড করে দিলাম, দিয়ে ভালোভাবে এটা মিশিয়ে নিচ্ছি। তো পানিটা কিন্তু একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে এটা মিশিয়ে নিতে হবে, তা না হলে আবার বেশি পাতলা হয়ে যাবে। তো সেদিকে খেয়াল রাখতে হবে। তো আমি শেষে দেখিয়ে দিব এর ঘনত্বটা ঠিক কেমন হবে। একটু ধৈর্য সহকারে সময় নিয়ে এই ব্যাটারটা ফেটিয়ে নিতে হবে। যত ফেটাবেন বুন্দিয়া কিন্তু ততটাই বেশি ভালো হবে। তোর ঘনত্বটা একটু দেখিয়ে দিচ্ছি। এভাবে উপর থেকে ছাড়লে সহজেই কিন্তু মিশে যাচ্ছে। আশা করি দেখে বুঝতে পেরেছেন। এভাবেই কিন্তু বুন্দিয়ার ব্যাটারটা তৈরি করে নিতে হবে। এই ব্যাটারটা আমি দশ থেকে পনেরো মিনিট সময় ধরে ফেটিয়ে নিয়েছি। তো এখন এখান থেকে অল্প একটু পরিমাণে অন্য একটা পাত্রে আমি নিয়ে নিচ্ছি। এখানে কালার মিক্স করব। কালার মিক্স করলে কি হবে, দেখতে ভালো লাগবে, তাছাড়া কিন্তু এতে কোনো স্বাদের কোনো হেরফের হবে না। তো এখানে রেড ফুড কালার দিয়ে আমি ভালোভাবে এটা মিশিয়ে নিচ্ছি। তো আপনারা চাইলে কিন্তু এটা স্কিপ করে যেতে পারেন। বাকি যে ব্যাটারটুকু ছিল সেখানে আমি ইয়েলো ফুড কালার অ্যাড করে দিচ্ছি। তো আমরা যে হোটেলে বুন্দিয়াটা খেয়ে থাকি দেখবেন ওখানে বিভিন্ন ধরনের বিভিন্ন কালারের বুন্দিয়া থাকে, দেখতে সুন্দর লাগে। তো এখন আমি শিরা তৈরি করব, তার জন্য এখানে নিলাম এক কাপ চিনি আর দিয়ে দিচ্ছি মুখ ফাটিয়ে নেওয়া একটা এলাচ, এতে কিন্তু একটা সুঘ্রাণ বেরিয়ে আসবে। এরপর দিয়ে দিচ্ছি এক কাপ পানি। এখন ভালোভাবে এটা জাল করে নিব। তো চিনিটা গলে আসলে আমি এখানে সামান্য পরিমাণে এক থেকে দুই চামচ লেবুর রস ব্যবহার করছি, এতে করে শিরাটা জমে যাবে না। তো শিরাটা ভালোভাবে জাল করে নিতে হবে, আর এটা কিন্তু বেশি আঠালো করা যাবে না। হাত দিয়ে একটু চেক করে নেবেন, এটা যখন হাতে একটা চ্যাটচ্যাটে ভাব আসবে ওই পর্যায়ে এটা নামিয়ে নিতে হবে। তো আমি এখন একটু দেখে নিচ্ছি। তো দেখুন আমার শিরাটা কিন্তু হয়ে গিয়েছে। এখন চুলাটা অফ করে আমি শিরাটা নামিয়ে নিব। শিরা একদম ঘন করা যাবে না, একদম ঘন হয়ে গেলে বুন্দিয়ার ভিতরে শিরা কিন্তু ঢুকবে না, তো সেদিকে খেয়াল রাখতে হবে। এখন এই শিরাটা আমি ঢাকা দিয়ে এক সাইডে রেখে দিব।
চলে যাচ্ছি বুন্দিয়া তৈরি করার জন্য। তো কড়াইতে তেল গরম করে নিয়েছি। তেলটা ভালো মতো গরম হয়েছে কিনা একটু চেক করে নিচ্ছি। তেল গরম হয়েছে কিনা এটা দেখে নেওয়া কিন্তু খুবই জরুরি, এজন্য এটা দেখে নিতে হবে, তা না হলে কিন্তু বুন্দিয়াগুলো ভেসে উঠবে না আর চ্যাপটা হয়ে যাবে, এতে করে বুন্দিয়াগুলো ভালো হবে না। এখন একটা ছিদ্রযুক্ত চামচ নিয়ে তার উপরে কিছুটা ব্যাটার দিয়ে এভাবে ধরে রাখতে হবে। চামচে ব্যাটার দেওয়ার সময় চামচ কিন্তু একদমই নড়াচড়া করা যাবে না, এক জায়গায় স্থির করে ধরে রাখতে হবে, এতে করে সবগুলো বুন্দিয়া একই রকম হবে। এখন বুন্দিয়াগুলো ভেজে নিচ্ছি, বেশি ভাজা যাবে না। ঠিক এই পর্যায়ে আসলে এটা আমি উঠিয়ে নিচ্ছি। বেশি ভাজলে এর উপরটা বেশি শক্ত হয়ে যাবে, তখন শিরা ভেতরে ঢুকবে না। তো তেল ঝরিয়ে আমি উঠিয়ে নিচ্ছি আর সরাসরি শিরার ভিতরে দিয়ে দিলাম। এখন চামচ দিয়ে ভালোভাবে চেপে চেপে বসিয়ে দিচ্ছি। তো এবার আমি লাল বুন্দিয়াগুলো ভেজে নিচ্ছি। আর প্রত্যেকবার ব্যাটার দেওয়ার আগে চামচটা কিন্তু ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে, তা নাহলে বুন্দিয়াগুলো ভালো মতো পড়বে না। তো সেমভাবে আমি এগুলো উঠিয়েও শিরার ভিতরে দিয়ে দিব। আর এইভাবে কিন্তু সবগুলো বুন্দিয়া তৈরি করে নিতে হবে। বুন্দিয়াগুলো গরম গরম অবস্থায় শিরার ভিতরে দিয়ে দিলে বেশি ভালো হবে। তো ফিরে আসলাম আমি দুই থেকে তিন ঘন্টা পর, আর দেখতেই পারছেন বুন্দিয়াগুলো কিন্তু রস খেয়ে একদম টইটম্বুর হয়ে গিয়েছে। একদম রসালো আর ঝরঝরে একটা বুন্দিয়া তৈরি হয়েছে। আশা করি আমার আজকের বুন্দিয়ার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। তো সবাই ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।